প্রিয় ছাত্রছাত্রীরা, চর্যাপদ নিয়ে দুটো আলোচনা অলরেডি করে ফেলেছি। একটি আগেই দিয়েছিলাম, সেটা সামগ্রিক আলোচনা ছিল। আরেকটি কিছুক্ষণ আগেই দিয়েছি, সেটি লাইভ প্রোগ্রামে ছিলাম, কিন্তু সেখানে কিছু নেটওয়ার্ক প্রবলেমের কারণে চর্যাপদের মধ্যেকার যে দার্শনিক বিষয়গুলো বা দার্শনিকতা বা ধর্মমত, সেটা সঠিকভাবে আলোচনা করা গেল না, সেখানে সাউন্ড প্রবলেম হচ্ছিল। তাই জন্য আমি এখনই সেই টপিকটা আলোচনা করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যেন তোমাদের নোটস করতে কোনো সমস্যা না হয়। তো সেগুলো দেখে তারপর তোমরা এটা দেখতে আসবে, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো, ওখানে আমরা আলোচনা করলাম যে চর্যাপদের মধ্যে সমাজ জীবনের দিকগুলো, আরেকটা আলোচনা করলাম যে সেখানকার কাব্যমূল্য চর্যাপদের, আরেকটা করলাম যে চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব। এবার আলোচনা করব চর্যাপদের দার্শনিকতা ও ধর্ম। এটা হচ্ছে লাস্ট পার্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। চর্যাপদ হচ্ছে একটি রূপক লেখা। তো রূপক লেখার মধ্যে কিন্তু অবশ্যই দুটো দিক থাকে, প্রথমটা আমরা বুঝতে পারবো আর বাইরেরটা আমরা বুঝতে পারি না, সেটা কষ্ট করে বুঝতে হয়, সেটার জন্য গুরুর প্রয়োজন পড়ে। যেমন বৌদ্ধ সহজিয়াদেরই তো এটা গ্রন্থ, অর্থাৎ বৌদ্ধ সহজিয়া সাধকরা এই গ্রন্থটি রচনা করেছে, কিন্তু বৌদ্ধ ধর্মের কথার পাশাপাশি সেখানে তন্ত্র সাধনার কথা আছে, যোগ সাহিত্য রয়েছে, নাথ ধর্মের প্রভাব রয়েছে, ব্রাহ্মণতন্ত্রের প্রভাব রয়েছে। পাশাপাশি যদি দেখা যায় এর মূল লক্ষ্যটা কি, এর মূল লক্ষ্য হচ্ছে নির্বাণ লাভ বা মোক্ষ লাভ করা। বৌদ্ধ ধর্মের মূল কথাই হচ্ছে মানুষের যে জীবন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে না গিয়ে সেখান থেকে তোমাকে বেরোতে হবে। তোমার জীবনের মূল সমস্যাটা কি সেটা তোমাকে বুঝতে হবে এবং বুঝে সেটাকে নষ্ট করে তোমাকে পরম আনন্দময় জীবনে প্রবেশ করতে হবে। পরম আনন্দময় জীবন মানে কি? একেবারে সচ্চিদানন্দ, সৎ চিত্ত যোগ আনন্দ, একেবারে সততার ভেতর দিয়ে, পবিত্রতার মধ্যে দিয়ে তোমার চিত্তকে আনন্দময় করে দেওয়া। অর্থাৎ জন্ম থেকে যে মৃত্যুর দিকে আমরা এগোচ্ছি ধীরে ধীরে, এই মৃত্যু নামক যে আনন্দময় সমাপ্তি, সেটা যেন তুমি তোমার বেঁচে থাকার মধ্যেই তুমি যেন এমন নির্বাণ বা মুক্তি পেয়ে যাও। অর্থাৎ এই শরীর আছে, কিন্তু শরীর একটা খোলস মাত্র, শরীরের ভেতরে যে রয়েছে আত্মা বা যে চিত্ত, সেই চিত্তকে, সেই আত্মাকে কিন্তু পরিশুদ্ধ করে একবারে স্বর্গীয় আনন্দ পাওয়ার একটা উপায় হতে পারে, সেটা হচ্ছে যোগ সাধনা। তার জন্য নিরাসক্ত মন চাই, আর নিরাসক্ত মন নিয়ে তোমাকে নির্বাণের তিনটি পথ পার করতে হবে। একটি হচ্ছে শূন্য, তারপর হচ্ছে বিজ্ঞান, এবং তারপরে হচ্ছে গিয়ে মহাসুখ। তো যাই হোক, এইভাবে করে আমরা নদীময় বাংলার একটি কোট you একটু আগে আলোচনা করছিলাম, সেটা হচ্ছে চাটিল পায়ের লেখা, ভবনই গহন গম্ভীর ব্যাগে বাহি দু আন্তে চিখিল মাঝে ন ঠাহি। অর্থাৎ কি, যে জীবনে চলতে গেলেই কিন্তু দুই পথেই তোমার কাদা, মাঝখানে ভয়ঙ্কর নদী, পড়লেই বিপদ, যেদিকে পড়ো তুমি কিন্তু ভেসে যাবে। অর্থাৎ এইটা নদী যে হচ্ছে, নদী হচ্ছে তোমার জীবন, জীবন নদী, সময়, সময়কে গুরুত্ব দিবা না, তাহলে কিন্তু তুমি ধীরে ধীরে এদিক ওদিকে পড়ে যাবে। এই যে ধরো তোমরা আলোচনাটা শুনছো, আলোচনা শুনতে শুনতে যদি তোমার কোনোভাবে মন এদিক ওদিক হয়ে যায়, তাহলে কী হবে তোমার বলো তো? তুমি মনোযোগ নষ্ট করে ফেলো। মনোযোগ নষ্ট হয়ে গেলে তোমার আর শোনার ইচ্ছা করবে না, বোঝার ইচ্ছা করবে না। এই যে প্রকৃতি দোষ, প্রকৃতি দোষ থাকতে গেলে কিন্তু মহাসুখ পাবে না তুমি। তাই যে কবি, যে পদকর্তা, তিনি কিন্তু এক কথাই বলেছেন যে আমি তৈরি তো করছি এই সাঁকোটা, কিন্তু হাঁটা খুব কঠিন কাজ। এটাই হচ্ছে সাধনার বিষয়। তুমি যদি তপস্যা করতে চাও, কোনো একটা বিষয় একনিষ্ঠ সহকারে বুঝতে চাও, জানতে চাও, তাহলে তোমাকে প্রকৃতি দোষ থেকে বাঁচতে হবে, অধৈর্য থেকে বাঁচতে হবে, লোভ লালসা আকাঙ্ক্ষা ইত্যাদি থেকে তোমাকে বাঁচতে হবে। একাগ্র মন নিয়ে তোমাকে সেটাকে বুঝতে হবে। আরেকটা পার্ট আছে, সেইটা হচ্ছে অপনা মাংসে হরিণা বৈরী ক্ষণহন ছাড়াই ভুসুকু আহেরি। এটা লিখেছেন ভুসুকু পা বা ভুসুকু পাক। তো ভুসুকু পা যে এই এটি লিখেছেন পদটি, এই পদটির অর্থ কি? বলছে আপন মাংসের কারণে কিন্তু হরিণ নিজেই নিজের শত্রু হয়ে গেছে, মানে ওর মাংসের যে স্বাদ সেটাই কিন্তু ওর সবচেয়ে বড় শত্রুর কারণ। কেন? আচ্ছা, আমরা কি একটা প্রশ্ন করতে পারি যে আমরা কোন কোন পশুদেরকে আক্রমণ করি যেটা খুবই বীভৎস নোংরা একঘেয়ে থাকে সেগুলো, নাকি যেগুলো বেশি সুন্দর সেগুলোকে শিকার করি? তো হরিণ হচ্ছে সবচেয়ে সুন্দর তার সুস্বাদু মাংসের জন্য বা তার চেহারার জন্য, তার সৌন্দর্যের জন্য, তাই তাকে আক্রমণ করা হচ্ছে তার চেহারার জন্য। তো এই জন্য বলছে অপনা মাংসে হরিণা বৈরী ক্ষণয় ক্ষণহ ন ছাড়য় ভুসুকু আহেরি, অর্থাৎ ভুসুকু আহেরি তার শত্রু হয়ে উঠছে, শিকার করছে তারই কারণে। এইটার মধ্যে দিয়ে কবি বা পদকর্তা কি বোঝাতে চাইছেন, গভীর অর্থটা কি? গভীর অর্থ হচ্ছে আমরা আমাদের নিজেদেরই দোষে নিজেরাই ভুক্তভোগী হয়, ফল পাই। ফল পাওয়ার পর কিন্তু আমরা পালাতে চাই, কিন্তু পালাতে পারি না, ওই হরিণের মতো দশা হয়, নিজের কারণে নিজেই বিপদে পড়ি। সেখান থেকে উদ্ধার করতে গেলে নিজের ভেতরের সেই ভুল ত্রুটির গোড়াতে যেতে হবে। এইটাই হচ্ছে কৌশলে বলে দেওয়া। আরেকটি আছে, সেটা হচ্ছে কোট, টালত মোর ঘর নাহি পর বেশি, আর হারিত ভাত নাহি নীতি আবেশি, ব্যঙ্গ সংসার বাট হিল যাও, আর দুহিল দুহুকি বেন্টে সামাও। তো এক কথায় এখানে বলতে চাচ্ছি যে কি, পাহাড়ে উঁচুতে টিলাতে বাড়িতে একজন থাকছে, তার বাড়িতে দীর্ঘদিন হাঁড়ি হাঁড়িতে হয়তো ভাত চাপে না, কিন্তু নিত্য নিয়মিতভাবে অতিথিরা যাতায়াত করে, ফলে তার একটা সমস্যা হয়, মানে বাড়িতে আর্থিক সমস্যা তৈরি হয়। ফলে সে কি করছে, ভাবছে কি করা যায় কি করা যায়। সেই সময় দেখা যাচ্ছে তার পরিবার বড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আত্মীয় স্বজন আসছে, তার সংসারও ধীরে ধীরে বড় হচ্ছে, সন্তান সন্ততি। তখন সে ভাবছে যেভাবে দুহিল দুহু, অর্থাৎ যেভাবে দুধ দোয়ার পরে সেটা আর বাঁটে ফিরিয়ে নেওয়া যায় না, যদি সেইভাবে কোনো একটা পদ্ধতিতে বাঁটে ফিরিয়ে নেওয়া যেত, যদি বাচ্চাগুলোকে বা এই অতিথিগুলোকে পাঠিয়ে দেওয়া যেত যেখান থেকে তারা এসেছে, তাহলে কেমন হতো। কিন্তু এটা হচ্ছে আক্ষরিক অর্থ। গভীর অর্থ কি? গভীর অর্থ হচ্ছে এই টিলা বলতে বোঝাচ্ছে আমাদের মস্তক, মাথা, আমাদের সারা শরীর দিয়ে স্নায়ু দিয়ে সমস্ত বার্তাগুলো পৌঁছাচ্ছে টিলাতে। এই টিলা হচ্ছে ওই যে টালত মোর ঘর, টালত মোর ঘর মানে হচ্ছে মাথাতে টিলা। নাহি পরবেশি, তার আশপাশে আর কোনো প্রতিবেশী নেই, মানে সমস্ত শিরা উপশিরা এক জায়গায় গিয়ে কিন্তু সেখানে যুক্ত হচ্ছে, সেইখান থেকে তার প্রতিবেশী তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের চিন্তা তৈরি হচ্ছে। কিন্তু মুশকিল হলো ব্যঙ্গ সংসার বাড়হিল যাও, ধীরে ধীরে বড় হচ্ছে তার বিভিন্ন ধরনের চিন্তা ভাবনাগুলো চারিদিক থেকে ওকে আক্রমণ করছে। কিন্তু সে ভাবছে এই চিন্তা ভাবনাগুলোকে দূর করে দিয়ে কোনোভাবে কি সে পরমাত্মা তথা সুখ যে সচ্চিদানন্দ তার সাথে মিলিত হতে পারবে কি না। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে যে পদটিকে এখন আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে কুকুরি পায়ের লেখা একটি পদ। সে পুরো পদটাকে আমি ব্যাখ্যা করে শোনাবো এবং আসল যে ওটার বৈজ্ঞানিক সত্যতা সেটাও আমরা আলোচনা করে দেব। বলছে দুলি দুহি পিটা ধরননা যা ও রুখের তেন্তলি কুম্ভীরে খা ও। তোমরা গুগলে সার্চ করে নেবা, ওখানে পেয়ে যাবে তোমরা যে দুলি দুহি পিটা যে টপিকটা, সেই টপিকের পুরো যে পদটা আছে সেটা জানা খুব দরকার। এটা তোমরা দার্শনিক বা ধর্ম বিষয়ে আলোচনা আসতে গেলে তোমরা একটু ব্যাখ্যাও করতে পারবে। বলছে কি, দুলি দুহি পিটা ধরননা যা ও রুখের তেন্তলি কুম্ভীরে খা ও। অর্থাৎ কি বলছে, বলছে যে এই দুধ দিয়ে, দোয়া দুধ দিয়ে যেমন সঙ্গে সঙ্গে পিঠা হয়ে যায় না, দুধ দিয়ে যে পিঠা হয় তা নয়, তেমনই কিন্তু ওই তেঁতুল বা তেঁতুলগুলো খাচ্ছে কে, বলছে কুম্ভীর, কুম্ভীর সেগুলো খাচ্ছে। ভালো কথা, এটা হচ্ছে আক্ষরিক অর্থ। গভীর অর্থ কি একটু পরে বলছি। অঙ্গন ঘরপন সুনভ বিআতি কানেট চৌরি নিল অধরাতি। বলছে ঘরের বাইরে যে অঙ্গন, সেই অঙ্গনেই বিছানা করা হয়েছে, সেখানে শুয়ে আছে সবাই। আর কানেট মানে হচ্ছে কানের দুল, সেটা চুর করে নিল, চুরি করে নিল চোর অর্ধেক রাত্রে। শ্বশুরা নিদ গেল বহুরি জাগো ও কানেট চোরে নিল কাগই মাগো ও। অর্থাৎ শ্বশুর যে সময় ঘুমিয়ে গেছে, নিদ গেছে, সেই সময় কিন্তু বৌমা জেগে আছে এবং তার কানের যে চোর নিয়ে চলে গেল, সেই সময় সে কি করবে, কার কাছে সেটা চাইবে বুঝে উঠতে পারছে না। দিবস বহুরি কাউই ডরে ভা ও। দিনের বেলা সেই বউ কি করে যে কাকের ভয়েও কিন্তু, কাক কাক পাখির ভয়েও কিন্তু ভয়ে ভয়ে থাকে। অথচ রাতি ভইলে কামরু যাও, রাত্রি হতে গেলে তার কামনা জেগে ওঠে, সে কত উন্মাদ হয়ে যায় কামনার জন্য। কামনা মানে হচ্ছে যৌন সম্পর্ক, এখানে এটাই স্পষ্ট আক্ষরিক অর্থ।
ঐশান চার্যা কুকুরি পায়ে গাও, সেই সব গীতগুলো কিন্তু, কথাগুলো কিন্তু বলছে কুকুরি পা, কিন্তু তার সন্দেহ করি মাঝে একু হি ও হি সমায়ু, অর্থাৎ কোটি কোটি মানুষের মধ্যে হয়তো এক আধজন এটার অর্থ বুঝতে পারবে। এবার আসি এর গভীর অর্থ কি। এর গভীরে যেটা অর্থ হচ্ছে, এখানে বলা হচ্ছে যে দুই দিকে দুই দিকে দুটি দ্বৈত বিষয় রয়েছে, দুটো নারী। যেমন লাইনটা বলছে দুলি দুহি, দুলি দুহি, দুহি বলতে এখানে দ্বিমত কথা বলা হচ্ছে না, দ্বৈতত্বর কথা বলা হচ্ছে। নারী দুটো নার্ভ, একটা বাম দিকের বাম গা বলা হয়, আরেকটা আমাদের শরীরের আরেকটি নার্ভ হচ্ছে গিয়ে দক্ষিণ গা, স্নায়ু। এই দুই শরীর দিয়ে কিন্তু ধীরে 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 সমস্ত বোধগুলো আমাদের নামছে ধীরে ধীরে নাভিতে। এই নাভি হচ্ছে একটা পদ্ম, এই নাভি পদ্ম বলছে, এটাকে বলা হয় মণিপুর চক্র। ক্লিয়ার আছে? তাহলে একদিক থেকে বাম গা, আরেক দিক থেকে হচ্ছে আরেকটা নারী, সেটা হচ্ছে গিয়ে দক্ষিণ গা। দুই দিক থেকে সমস্ত বোধ নামছে, নেমে আসছে কোথায়? শরীরের নাভিতে। এই নাভি চক্রটাকে বলা হয় মণিপুর চক্র। তো এই মণিপুর চক্রে এসে যখন দুটো নারী নারী যখন মিলে গেল, ও আর ওখানে স্থির থাকতে পারল না, ও লাফিয়ে উপরের দিকে উঠছে। তো ওই নাভি চক্রে বা নাভি স্থিত যে মণিপুর চক্র, সেখানে কিন্তু বোধ চিত্তটা বা বোধিচিত্তটা থামতে পারলো না, সে ঊর্ধ্বমুখী হয়ে গেল। উপর দিকে যখন হচ্ছে সে ধীরে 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 উপরে উঠছে, সেটা কিন্তু আমাদেরকে এই পজিশন অর্থাৎ তপস্যা, দুই হাত এই হাঁটুর মধ্যে রেখে বসে পদ্মাসনে বসে কিন্তু আমাদেরকে তপস্যা করলে এই যে মডেলটা তৈরি হচ্ছে শরীরে, সেটাকে ফিল করো। দুই দিক থেকে নারী যুক্ত হলো এক জায়গায় নাভিতে এসে, আর সেইখান থেকে কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে বোধিচিত্ত। বোধিচিত্ত যখন উপর দিকে যাচ্ছে, উপর দিকে উঠছে ধীরে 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 শরীরের উপর দিকে, তখন হৃদয়ে আসার আগেই একটা বিষয় হলো কুম্ভক যোগ। এটাকে বলা হয় কুম্ভক যোগ বা মডেল। এই কুম্ভক যোগে এসে কিন্তু আমাদের সমস্ত চিন্তা ভাবনাগুলো ধীরে ধীরে বিশুদ্ধ হতে শুরু করছে। এক মন এক মনোযোগ হয়ে যাচ্ছি আমরা, আমরা কিছু ভুলছি না তখন আর, ধীরে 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 একাগ্র মন হচ্ছি। এবং তারপরে সেটা তৃতীয় স্তরে এসে থামছে। তৃতীয় স্তর কোথায়? যেটাকে বলা হয় আঙিনা। ঘরের মধ্যে যেটা আঙিনা, সেটাই এখানে কবিতায় বলা হয়েছে আঙিনা। কিন্তু আঙিনা বলতে এখানে যেটা সেটা হচ্ছে বিরমানন্দ, বিরনা বিরমানন্দ স্টেজ, স্তর। সেটার পর থেকে আরও এগোচ্ছে সেই বোধিচিত্ত, উঠতে উঠতে একদম সহজানন্দে পৌঁছাচ্ছে, হৃদয়ের উপরে গিয়ে পৌঁছাচ্ছে সহজানন্দ, যেটাকে বলা হচ্ছে ঘর। এই স্থানে গেছে কিন্তু সমস্ত প্রকৃতি দোষ নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ বুঝতে শিখে যায় যে এগুলো কাম, ক্রোধ, মায়া, মোহ, লোভ, এগুলো সাময়িক, এগুলো এগুলো পার্থিব দোষ ত্রুটি, এগুলোর সাথে আমি পড়বো না, কারণ এগুলোর থেকে অনেক উঁচুতে আমি রয়েছি, যে আমিটা কে এটা বুঝতে হবে। তো প্রকৃতি দোষকে নষ্ট করতে হয় এবং তারপরে কি হয়, শ্বাসবায়ু যোগ নিদ্রার নিশ্চল হয়ে যায়।
আমাদের যে শ্বাসবায়ু আছে সে যে চলছে কি চলছে না আমরা কেউ কেউ টের পাই না। এটা কিন্তু তপস্যা বলা হয়। সাধু মুনি ঋষিটা কি করতো, বছর পর বছর তারা বসে তপস্যা করে থেকে যেত, তাদের শরীর ঠিকই থাকতো। সমস্যা কোথায়? শরীর ওখানে স্থির হয়ে গেছে, কিন্তু শরীরের ভেতরে যে শ্বাসবায়ু আছে সেও কিন্তু যোগ নিদ্রার মধ্যে চলে গেছে এবং ধীরে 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 আমাদের যে বোধিচিত্ত সেটা আরও ঊর্ধ্বমুখী হচ্ছে এবং সেইখানে গিয়ে একটা নতুন নারীর জাগরণ হচ্ছে। নারী মানে কিন্তু নারী পুরুষ না, এই নারী মানে হচ্ছে এক স্নায়বিক তন্ত্র বলতে পারো, যেটা আমাদের মধ্যে একটা নতুন অনুভব শক্তি তৈরি করছে, যেটাকে বলা হয় অবধূতিকা। এই অবধূতি নারীর জাগরণ ঘটছে। এই জায়গাতে গিয়ে আমাদের যেহেতু প্রকৃতি দোষ থেকে একদম হারিয়ে যায়, প্রকৃতি দোষ ঘটে না, আমাদের একদম পরিশুদ্ধ হয়ে যায়, আমাদের আত্মা একেবারে পরমাত্মার সঙ্গে যুক্ত হতে শুরু করে দেয়। সঙ্গে সঙ্গে আমাদের আর কিছু চাওয়ার থাকে না, কিছু পাওয়ার থাকে না, কোনো প্রশ্ন থাকে না, সম্পূর্ণটা যেন সচ্চিদানন্দময় হয়ে যায় এবং ধীরে ধীরে সেটা মহাসুখচক্রে পরিণত হয়। এবং কুকুরিপা বলছে যে এই যে গল্পটা, এটা কারো কাছে অসম্ভব বলে মনে হতে পারে, কিন্তু গুরুর মাধ্যমে দীক্ষা নিয়ে যদি সঠিক পদ্ধতিতে এইটা করা যায়, তাহলে এই যোগের মাধ্যমে শরীরকে সাধনা করে শরীরের বাইরে গিয়ে আমরা আমাদের আত্মাকে কিন্তু শক্তিশালী বানাতে পারবো এবং আমরা আমাদের জীবনের ঘটনাকে এড়িয়ে দিয়ে এড়িয়ে গিয়ে এই বিশ্ব জাগতিক সমস্ত রহস্যকে জানতে শিখে যাব। এইভাবে করে কিন্তু আমাদের প্রত্যেকটাই চর্যাপদের যে গীতগুলো আছে সেগুলো প্রত্যেকটারই গভীর অর্থ রয়েছে, সেটা আমাদেরকে যোগের মাধ্যমে গুরুর সান্নিধ্যে গিয়ে বুঝতে হবে। তো এইভাবে করে তোমরা ব্যাখ্যাগুলো বুঝবা এবং লিখতে পারবা। দার্শনিক বা ধর্মমত নিয়ে এই হচ্ছে কথা। তো চর্যাপদের আগের পার্টগুলো যারা দেখো তারা অবশ্যই দেখে নাও এবং এটাকে যোগ করে দিয়ে তোমরা এবার নোটস লেখার চেষ্টা করো। আর কার কি সমস্যা রয়েছে বা কোন কোন টপিক নিয়ে আলোচনা চাই তোমরা শেয়ার করতে থাকো, এক এক করে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের এই পার্টটা শুধু একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টদের জন্য নয়, এটা বাংলা অনার্স ফার্স্ট সেমিস্টারের জন্য, অর্থাৎ যাদের মাইনর বাংলা এবং মেজর বাংলা আছে, ফার্স্ট কোর্সের বাংলা, তাদের জন্য চর্যাপদের পাঠ। এখানে চর্যাপদ শেষ হলে এর পরবর্তীতে আবার শ্রীকৃষ্ণ কীর্তন বা পরবর্তী পাঠগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ। পরের পাঠগুলো দেখে নাও, আর কার কী সমস্যা আছে আর কার কী বিষয় নিয়ে আলোচনা চাই সেগুলো অবশ্যই খুব তাড়াতাড়ি জানিয়ে দাও, তাহলে সুবিধা হবে আমার আলোচনাগুলো তোমাদেরকে দিতে, তোমাদের সুবিধা হবে প্রস্তুতি নিতে পরীক্ষার জন্য। ভালো থেকো সবাই।